সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের দয়ার আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি করতে চাচ্ছি বিআর র্যাঙ্কে ডবল UMP দিয়ে ম্যাচটিকে বুইয়া করতে হবে। তো দেখা যাক ডবল UMP দিয়ে ম্যাচটিকে বুইয়া করতে পারি কিনা। আজকে UMP challenge করতে এসেছি গাইস। তো আমার কাছে আছে একটা UMP আর আছে AK-47। তো আমি আর একটা UMP খুঁজছি গাইস, দেখি খুঁজে পাই কিনা। তো এখানে পিকে অনেক প্লেয়ারই আছে গাইস পিকে। দেখা যাক এই ম্যাচটিকে বুইয়া করতে পারি কিনা আর আমার চ্যালেঞ্জটিকে কমপ্লিট করতে পারি কিনা। তো এখান থেকে ভাই সাফ দেখা যাক পারি কিনা। আর একটা UMP তো আমার সামনে প্লেয়ার আছে, তো দেখি যাই। ও গাইস নক করে দিয়েছি, কিলটাকেও গাইস কনফার্ম করে নিলাম। আমার কাছে AK-47 আছে, তাও কিন্তু আমি একে দেবো ভাই ওপি হেডশট, তাও কিন্তু আমি একে দিয়ে কোনো প্লেয়ারকেই মারছি না, কারণ আমি UMP challenge করতে এসেছি গাইস। তো দেখা যাক, কিলের খাতায় হয়েছে দুটো কিল, আর কটা কিল করতে পারি এটা কিন্তু দেখার বিষয় গাইস। তো আমার ডান দিকে সামনে আরও একটা প্লেয়ার, ভাই আমারই প্লেয়ার সেটা। তো এই সাইডে প্লেয়ার আছে আরোই। তো দেখা যাক গাইস, ভাই পেয়ে গিয়েছি আর একটি UMP, তো ডবল UMP হয়ে গিয়েছে গাইস। তো আজকে UMP challenge করতে এসেছি গাইস। তো সামনে প্লেয়ার আছে, আমি যাচ্ছি দেখি তার কাছে। ও ভাই সাফ, আর নক করে দিয়েছি তাকে গাইস। ও ভাই কিলটাও কনফার্ম হয়ে গিয়েছে, কিলের খাতায় গাইস কিল হয়েছে 3টি গাইস। দেখা যাক কটি কিল করতে পারি আর ম্যাচটিকে বুইয়া করতে পারি কিনা, চ্যালেঞ্জটি কমপ্লিট হয় কিনা গাইস। তো এখানে আরও প্লেয়ার আছে আমার পেছনে গাইস, তো আমি এই সাইড দিয়ে ঘুরে যাব। তো দেখা যাক কি হয় গাইস। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও গাইস। ও ভাই এম ধরছে না গাইস, উপরে আছে মনে হয়, ঘরের উপরে গাইস। আর কমেন্টে বলে যাও গাইস এর পরের ভিডিও কোন গান নিয়ে চ্যালেঞ্জ করবো গাইস, কমেন্টে বলে যাও। তো দেখা যাক চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারি কিনা গাইস। ভাই ও উপরে ক্যারেক্টার ইউজ করে নিচে এসে গাইস ও গান ফান লুটছে মনে হয়, ও নিচে লুটছে মনে হয় গাইস। এখনো আসেনি, এখনো যায়নি ও উপরে। তো দেখা যাক, ভাই চলে গিয়েছে ভাই, 10-10 করে ড্যামেজ দিচ্ছে, 10 11।
ভাই সাব নকই হলো না গাইস। বেরো, আরেকবার বেরোলেই তো হয় গাইস, বেরোচ্ছে না। তো আমি পাথরের উপরটায় উঠে পড়ি। তো ভাই বেরিয়েছে। ও ভাই নক করে দিয়েছি, কিলটাকে আগে কনফার্ম করে নিই। UMP তো লং রেঞ্জের গান তো না, এটা শর্ট রেঞ্জের গান। লং রেঞ্জে অতটাও ড্যামেজ দিচ্ছে না গাইস, 12, 13, 10 এরকম করে ড্যামেজ দিচ্ছে। তো আমার কাছে আছে ডবল UMP। তো দেখা যাক, সামনে ফাইট করছে আমার প্লেয়ারেই। ও ভাই গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে ভাই। ভাই দুটো, আবার দুটোকে নক করে দিয়েছি। ও ভাই এই কিলটাও কনফার্ম করে নিলাম। তো কিলের খাতায় জমা হলো 6টি কিল ভাই সাফ। তো দেখা যাক, এখান থেকে আমি কিছু লুটে নিই, ইউএমপির এমনই ভাই। এখান থেকে ইউএমপির অ্যামোটা নিয়ে নিই, ইউএমপির অ্যামো এখান থেকে কাটানোটা ফেলে দিই গাইস। তো গাড়িটা নিয়ে আমি এনিমি খুঁজে বেড়াই, যেখানে এনিমি দেখবো সেখানে নামবো আর মারবো, কারণ লং রেঞ্জে কিন্তু ইউএমপিতে ড্যামেজ দিচ্ছে না, শর্ট রেঞ্জেই আমাকে এনিমি মারতে হবে। তো দেখা যাক পারি কিনা গাইস। ভাই সাফ, এখান থেকে ইউএমপির অ্যামো আমাকে অনেক বেশি করে নিয়ে নিতে হবে। ইউএমপির অ্যামো যত বেশি থাকবে ততই, কারণ এখান থেকে ইউএমপির অ্যামো খুঁজি, কারণ UMP দিয়ে প্লেয়ার মারতে গেলে অনেক বেশি অ্যামো লাগে। ও ভাই 3 নম্বরকে নক করে দিল গাইস। আমার ডান সাইডে দুটো প্লেয়ার আছে মনে হচ্ছে, ভাই আর একটা আছে। ও ভাই OP headshot guys, OP headshot, খুব ভালো গাইস। কিল হলো গাইস 7টা। আরও মনে হয় এনিমি আছে এখানটায়, তো দেখা যায় গাইস। ভাই পিছনে আমার প্লেয়ার আছে ভাই, ড্যামেজ লং রেঞ্জে গাইস ড্যামেজই দিচ্ছে না UMP দিয়ে, সে পালিয়ে গেল গাইস প্লেয়ারটা। তো আমি তার পেছন পেছন যাচ্ছি, দেখা যাক তাকে মারতে পারি কি না। কিল হয়েছে 7টা। ও ভাই পালিয়ে যাচ্ছে ভাই সব, নক করে দিয়েছি তাকে। কিলটাকে কনফার্ম করে আসছি। আমার ডান সাইডে আরও পিকের ওই ঘর, বড় বড় ঘরের ওইখানে আরও এনিমি আছে। কিলটাকে কনফার্ম করে নিলাম ও গাইস। ও ভাই সামনে রিভাইভ করছে গাইস, রিভাইভ।
আমি আছি এইখানে আর এখানে রিভাইভ করছে গাইস। তো তাড়াতাড়ি তার কাছে যাই গাইস, চলেই এসেছি। ও ভাই রিভাইভ হয়ে গিয়েছে, সে পালিয়ে গেল। ও ভাই পালায়নি, দাঁড়িয়ে আছে এখানে, হ্যাঁ দাঁড়িয়ে আছে। কিল ভাই নক হয়ে গিয়েছে। ও ভাই এখানে আরও একটা প্লেয়ার আছে, তো দেখা যাক। ভাই নক হয়ে গিয়েছে, দুটোকেই নক করে দিয়েছি। তো এখানে কিলটাকে কনফার্ম করে নিলাম। ইএমপির অ্যামো আমার দরকার অনেক বেশি, ইএমপির অ্যামোটা নিয়ে নিলাম। তো সে ওখানে ওই প্লেয়ারটাকে নক করে এসেছিলাম, তো আমি ওখানে গিয়ে কিলটাকে আগে কনফার্ম করে আসি। এখান থেকে ভেস্ট হেলমেটটা নিয়ে নিলাম গাইস। তো এখানে কিলটাকে কনফার্ম করে দিলাম। ও ভাই উপরে প্লেয়ার আছে, আমাকে মারছে। ও ভাই অনেক বেশি ড্যামেজ দিয়েছে আমাকে। আমি এখান থেকে প্রথমে মেডিকেটটা করে নিই, আগে মেডিকেটটা করে নিই, মেডিকেটটাকে করে নিই, তারপরে আমি ওদেরকে দেখছি গাইস। ও ভাই আসছে, দুটো আছে মনে হয়, দুটো ছাদের উপরে দুটো নেমে আছে গাইস। এখান থেকে ড্যামেজ দিচ্ছে না, এমই ধরছে না গাইস। এখান থেকে ধরবে কি গাইস? ও ভাই ওপি, ও ভাই ওপি ওপি হেডশট, পুরো রেড দিয়ে দিয়েছি গাইস। একটাকে নক করে দিয়েছি। আমার কাছে এখান থেকে লঞ্চ প্যাডটা আছে, তো আমি এখান থেকে ওটার উপরে যাব ভাই। শেষ বা ও ভাই আমি পিকের ছাদের উপরে চলে এসেছি ভাই। তিনটে প্লেয়ার আছে এখানে, একটাকে নক করে দিয়েছি গাইস, আরও একটাকে নক করে দিয়েছি। ও ভাই নিচেও কাকে মারছে গাইস। ও ভাই তিনটে কি শেষ করে দিয়েছি এখানে গাইস। আমার ডান সাইডে আরও প্লেয়ার আছে। তো আমার কিল হয়েছে 13টা গাইস। ও ভাই 13টা কিল হয়ে গিয়েছে, আর 25টা প্লেয়ার আছে। ও নিচেও তাকে মেরে দিলাম, নিচেও আর একটা প্লেয়ার ছিল। তো আমার কিল হলো 14টা। ও ভাই এখানেও আর একটা প্লেয়ার আছে ভাই, এটাকেও নক করে দিয়েছি ভাই, এটারও কিলটাও কনফার্ম করে নিলাম। তো আমার কিল হলো গাইস 15টা। তো আমি এখান থেকে নিচে নেমে পড়ি ভাই, হেলথ কমে গেল তাও এখান থেকে হোকাম ইউজ করলাম। তো এখান থেকে আমি গাড়িটা নিয়ে সোজা ওইদিকে চলে যাই, কারণ ওইদিকে এনিমিতে ফাইট করছে। ভাই পিছনে আমি আগে এ সাইডকার এনিমিগুলোকে মেরে আসি, দেখি পিছনে এই সাইডও ফাইট করছে। এখানে কোথায় আছে, কোথায় আছে ভাই? সামনেই আছে ভাই, দেখতে পেয়েছি। ওখানে গিয়ে ডাইরেক্ট তাকে, ও ভাই হবে না ভাই, আটকে গেল গাইস। মনে হয় এই প্লেয়ারটা নেট চলে গিয়েছে গাইস, নেট নেই মনে হয়। ও ভাই গাড়িটা এমন জায়গায় আটকে গিয়েছে, গাড়িটা লড়ছেও না গাইস, একটু লড়ছেও না চড়ছেও না গাইস গাড়িটা একবার। ও ভাই সামনে আরো প্লেয়ার আছে, একটাকে নক করে দিয়েছি। তাড়াতাড়ি ওর কাছে যাই গাইস, কিলটাকে গিয়ে কনফার্ম করি। কিল হয়েছে 16টা, প্লেয়ার আছে 19টা, আমি বাদে 18টা গাইস। কিল হয়ে গেল 17টা গাইস।
তো ভাই আর একটা প্লেয়ার চলে আসছে ভাই, এমনভাবে দৌড় ধরেছে সে। ও ভাই দেখা যাক কই গাইস, ওপি হেডশট গাইস। আরও সামনে অনেক প্লেয়ার আছে ভাই, ড্যামেজই দিচ্ছে না ভাই, একটু লং শর্ট রেঞ্জে, মানে সরি গাইস লং রেঞ্জে গেলে ড্যামেজই দিচ্ছে না। এখান থেকে কিলটা কনফার্ম করে নিলাম, এখানেও কিলটা কনফার্ম করে নিলাম। এই সাইডে ফাইট করছে, এখানে ওই কিলটা কনফার্ম করে নিলাম গাইস। আরও একটা প্লেয়ার আসছে গাইস। ও ভাই সাফ, কিল হয়ে গিয়েছে গাইস 21টা, আর প্লেয়ার আছে গাইস 8টা, আমি বাদে 7টা গাইস। তো আরও একটা চলে এসছে, তাকেও কিলটাকেও কনফার্ম করে নিলাম। কিল হয়ে গেল গাইস 22টা, 22টা কিল হয়ে গিয়েছে। প্লেয়ার আছে আমি বাদে 6টা। তো এখানে সামনেও আর একটা প্লেয়ার আছে ভাই, ওপি হেড লেগেছে গাইস। প্লেয়ারটা কোথায় গেল গাইস? নেই তো মনে হয়, ঘরের ভিতরে চলে গিয়েছে গাইস, ঘরের ভিতরে। আরে একটু আগে তো এখানেই ছিল গাইস, কেমনি গেল, কোথায় যে গেল, কেমনি চলে গিয়েছে ভাই সব, কেমনি পালিয়ে গেল, কোথায় যে পালিয়ে গেল গাইস। ভাই সামনে আরও একটা প্লেয়ার আছে, তো আমি এই সাইডে যাবো। ভাই চলে এসছে ওপি, কিল হলো গাইস 23টা, আর প্লেয়ার আছে গাইস আমি বাদে 4টে, আমাকে নিয়ে 5টা গাইস। তো যারা চ্যানেলে নতুন ভাই প্লিজ ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভাই আরও একটা চলে এসছে, OP OP shot guys, OP shot. আর 3টে প্লেয়ার আছে, আমার কিল হয়েছে গাইস 24টা। দেখা যাক এই 3টে প্লেয়ারকে মারতে পারি কিনা গাইস। কোথায় যে আছে ওইগুলো, ওই 3টে প্লেয়ার যে কোথায় আছে আমি তো তাদেরকে খুঁজেই পাচ্ছি না গাইস। এই সাইডে আছে কি আদৌ? এদিকে নেই মনে হয়। ভাই দেখতে পেয়েছি ইউএমপি ভাই লং রেঞ্জে ভাই ড্যামেজই দিচ্ছে না, কাছেই যেতে হবে, শর্ট রেঞ্জে যেতে হবে গাইস, নইলে ড্যামেজ দেবে না। সে পালিয়ে গিয়েছে ওখান থেকে। দেখা যাক এই প্লেয়ারটাকে মারতে পারি কিনা গাইস। ভাই কোথায় গেল গাইস? ও ভাই সামনে পালিয়ে যাচ্ছে। ও ভাই কিল হয়ে গেল গাইস 25টা, আর মাত্র প্লেয়ার আছে দুটো গাইস। তো এই দুটোকে ও ভাই কিল হয়ে গেল 26টা, আর মাত্র প্লেয়ার আছে একটা গাইস। ওফি গাইস, তো ম্যাচটি বুইয়া করে ফেলেছি, চ্যালেঞ্জটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এর পরের ভিডিওটা কোন টপিকের ওপর বানাবো কমেন্টে বলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।